কিরকম চাহিদা রয়েছে এবং কোথাকার কমলা এগুলি বাজারে যে পাওয়া যাচ্ছে?
কমলার তো এখন মোটামুটি বর্তমান লোকাল চাহিদা আছে, কিন্তু লোকাল তো মাল প্রোডাকশন কম। তো লোকাল তো এবার নজর দিচ্ছে না কেউ। লোকালকার সব আদিবাসীরা সব এখন কমলা খুলে ওই সুপারি টুপারি নিয়ে কাজ করছে এরা। আমাদের এখানে চলে এসছে আমাদের যে এটা বলে রাজস্থান গঙ্গানগরের মালটা আসছে, যেটা বলে কিনু বলে। আর রাজস্থান থেকে যেটা আসে, রাজস্থান থেকে যেটা আসে, ওটা এখন মোটামুটি চলছে ভালো। কিন্তু ওটা মিষ্টি না ঠিক, লোকাল তো মিষ্টি হয়, ভালো মিষ্টি, কিন্তু প্রোডাকশনটা কম আসছে লোকাল। কিছুদিন পরে অরুণাচল থেকে কিছু আসবে, মেঘালয় থেকে অরুণাচল থেকে কিছু আসবে কিছুদিন পর।
তো আমরা মার্কেটে যা পাচ্ছি কমলা বলে, সেগুলি হচ্ছে কেনু?
কিনু বলে করে আমরা।
কোথা থেকে আসে এগুলি?
ওটা রাজস্থান থেকে আসে, একটা জায়গা আছে গঙ্গানগর, ওখান থেকে আসে। ওটা মোটামুটি চলে আর কি।
কোথা থেকে আসে, কোথাকার কমলা এগুলি?
এখন তো বাইরের কমলা বেশিরভাগ, কিন্তু লোকাল কমলা তো এখন নাই, সব মিজোরামের কমলা ওই। তো লোকালগুলি বেশি, মোটামুটি জম্পুর মতনই। আর বাইরের উপরেই সব নির্ভরশীল, কমলা, আপেল, এইটা সব জিনিস।
জম্পুয়ে কমলা হয় না কেন?
একদম নাই, সব সুপারির উপরে সব ঝুঁকে গেছে গা। জম্পুর কমলা একদম লিপ্ত হয়ে গেছে গা। সব সুপারি চাষের উপরেই অনেক ইয়ে করে লাগছে, ঝুঁকি দিচ্ছে।
বাইরের কমলাটা কিরকম রেট?
40-50 এর মধ্যে থাকে।